7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করেছেন বিজেপি প্রার্থী দীপক মজুমদার। এবারে নবনির্বাচিত বিধায়ককে মালা পরিয়ে শুভেচ্ছা জানানোকে কেন্দ্র করে বিজেপির দুই গোষ্ঠীর মধ্যে শুরু হয় কথা কাটাকাটি। শেষ পর্যন্ত এই কথা কাটাকাটি মারপিটে রূপ নেয়। এই ঘটনায় কমপক্ষে ৮ জন আহত হয়েছে বলে খবর। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো, এই মুহূর্তের সবচাইতে বড় খবর, রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজয়ী প্রার্থী দীপক মজুমদারকে মালা পরিয়ে শুভেচ্ছা জানানোকে কেন্দ্র করে বিজেপির দুই গোষ্ঠীর মধ্যে কিন্তু শুরু হয় কথা কাটাকাটি প্রথমেই, এবং শেষ পর্যন্ত এই ঘটনাটা এতটাই বড় আকার ধারণ করে যে মারপিটের পর্যন্ত রূপ নেয়। এই ঘটনায় কিন্তু আহত হয়েছে ৮ জন।
আমি ফুলের তোড়া দেওয়াতে একদম একজন আয়েসে গালে চড় দিছে। চড় দেওয়ার পরে আমি মাঝখানে আমার লয়ে এসে তারা একদম মানে আমার দূরে চিপা একদম গলার মধ্যে চিপ দিয়া ধরছে, না ছুটানো মারবো না। আমরা যে বিধায়ক নতুন বিধায়ক হইব তাই নিয়ে আমার দুই হাত দিয়ে সেটা ধরে রাখছে, তাইনের উপর দিয়া সেটা একদম আমার একদম টর্চার করতেছে তারা। যখন পারলে আমার একদম তারা এখানে মারবো। আমি শুধু সুষ্ঠু বিচার চাই। আমি এনে কোনো পার্টিগতভাবে কেন তাইনে বিধায়ক হইব নতুন, তাইনে যাতে সুষ্ঠু বিচার করে, আমি সবার কাছে এই কথাটাই কইতে চাই। মালা দেওয়াতে এরকম অবস্থা।
কতজন আহত হয়েছে এই ঘটনায়?
এন প্রায় 8 থেকে 9 জন, একজন মাথা ফাটিয়ে গেছে, একজনের এদিকে মনে হইতেছে কোনো লোহা জাতীয় জিনিস দিয়ে সে আঘাত করছে, একদম হেলমেট দিয়ে বাইরে একজনের অবস্থা খুব কাহিল অবস্থা, হের লগ লগ বমি টমি করে অন্যরকম অবস্থা, হেরে নিয়ে যাওয়া হইতাছে ওখানে।
হেলমেট দিয়ে বাড়িছে।
কি কি নিয়ে ঘটনাটা কি নিয়ে?
আমরা কিছু বলতে পারি না, আমরা তো এসছি বিধায়ককে ফুলের তোড়া দেওয়ার জন্য। আমরা এলাকাতে খুব ভালো রেকর্ড বোর্ডে তাই পাস করছে, আমরা এই ভাবনা চিন্তা নিয়ে আসি না, আমরা আইছি। তারা যে এরকম পরিস্থিতি আগে থেকে নিয়ে রাখছে আমরা সেটা জানি না।
কারা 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 নিয়ে রেখেছে?
এই তো ইয়ং বয়সে যুব মোর্চার ছেলেরাই তো হবে।
চিনতে পেরেছেন তাদের নাম জানেন কে?
না, নাম জানি না, কিন্তু তারা সবাই আসছিল এখানে। যারা ভিডিও করতেছেন আপনারা, এই চটটা যে দিছে এই ভিডিওর মধ্যেই আছে, আপনারা ফুটেজ চেক করলেই পাইয়ে যাবেন।
যখন ঘটনা হয়েছে এখন কি?
হ্যাঁ হ্যাঁ, তারাও বিজেপি করে। এক দলে থেকে একজনের সঙ্গে আরেকজন কেন মারপিট করবে? কিসের জন্য করেছে তারা?
হেলমেট দিয়ে ছেলেরা
তারা কিসের জন্য এরকম করেছে?
সায়নে শিখাই রাখছে, এলিগে এরকম করছে।
তারা কেন এরকম পদক্ষেপ নিয়েছে আমরা তো কিছু বলতে পারি না।
কি নাম?
আমার নাম বুলটি দাস। হ্যাঁ।
কোন এলাকা?
7 রামনগর। মিয়া, বর্ডার গুলচুকর।
যারা মেরেছে তাদেরকে চেনেন?
না, মোটামুটি সবাই তো এখানে, ওদের কর্মীরা তো সবাই চিনে, বা আপনারা যে ছবি তুলেছেন ছবির মাধ্যমে তো আছে পিটাপিটি।
ঘটনাস্থলে তো পুলিশ ছিল, পুলিশের সামনে কি এরকম?
পুলিশ হয়ে তো বিধায়কের সামনে, আইনে যে একজন বিধায়ক হইব, তাই বিধায়কের সামনে মারধর করতেছে।
আপনারা যে ব্যারিকেড ক্রস করে ঢুকলেন, পুলিশ কোনো বাধা দেয়নি এর আগে?
হ্যাঁ, দিয়েছে।
Bureau report, PV North East.